নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম, যেখানে আমরা সত্য ধর্মীয় কথা এবং সৌন্দর্যের সন্ধান করি। আজ আমরা আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা জীবনের গভীর দর্শন, আবেগ এবং আত্মচিন্তন দিয়ে ভরপুর। এই গল্প আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের দুঃখ, ইচ্ছা এবং জীবনের চ্যালেঞ্জগুলো বুঝে একজন আরও ভালো মানুষ হতে পারি। তাহলে চলুন এই আবেগময় এবং প্রেরণাদায়ক যাত্রায় যোগ দিন এবং আপনার হৃদয়কে রাধাকৃষ্ণের মধুর সুরের সঙ্গে সংযুক্ত করুন। প্রতিটি মানুষ তার জীবনে দুঃখের অভিজ্ঞতা লাভ করে। প্রত্যেকের দুঃখ আলাদা আলাদা হতে পারে। কেউ দুঃখ পায় যে সে তার মা বাবার সব ইচ্ছা পূরণ করতে পারেনি। কেউ এই ভেবে দুঃখী হয় যে সে চিরকালের জন্য চলে যাবে, সে ভালো কাজ করেছে কিন্তু তবুও তাকে দুষ্ট বলা হয়। তাকে এই ভেবেও দুঃখ হয় যে সামনের মানুষটি তার চোখে শত্রু হয়ে গেছে, অথবা সে যেখানেই থাকুক খারাপ হয়ে গেছে। এই পুরো সময়ে আপনি কিছুই ভুল করেননি, তবুও আপনার ব্যক্তিত্বের কথা ভাবুন। যদি সন্দেহ হয় তবে তা প্রকাশ করবেন না। ব্যক্তিত্বের ওপর কোনো সন্দেহ নেই। তাহলে আপনার মনে ওঠা প্রশ্ন জিজ্ঞাসা করুন, সে যা করেছে তা সঠিক ছিল নাকি ভুল। প্রয়োজন নিজের অভ্যন্তরীণ আত্মাকে বোঝার। আপনার অভ্যন্তরীণ আত্মা এবং বিবেক কি বলে শুধু তাই করুন যা আপনার বিবেক বলে, তাহলে এই পৃথিবী বদলে যাবে। আপনি ভাববেন কি বলতে হবে, কি ভাবতে হবে না, কারণ এই পৃথিবী ভগবানের কাছেও প্রশ্ন করে। কখনো কখনো ভগবানও দোষী বোধ করেন। যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না, তখন মানুষ বলে, হে ভগবান, তুমি আমার সঙ্গে ছিলে না, তুমি খুব কঠোর, এটা তোমার দোষ। কিন্তু বেশিরভাগ সময় দোষ তাদের নিজেদেরই হয়, সে তার কর্মের ফল ভোগ করছে। এবং কখনো কখনো হয়তো ভগবানের তার জন্য আরও ভালো পরিকল্পনা রয়েছে। আপনি যা করেছেন মানুষ তা বুঝতে পারে না। তাই শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ হল নিজের মনকে বোঝা। আপনার বিবেক কি বলে শুধু তাই করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের দেয়া উপদেশ এর সঙ্গে এগিয়ে চলুন। হৃদয় থেকে বলুন, radha krishna. এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমি জীবনে কার সঙ্গে আছি। একটা পচা ফল ছেড়ে দিলে ধীরে ধীরে সব ফল পচে যায়। খারাপ সঙ্গ থেকে বাঁচুন। কিন্তু কি করবেন? এই পৃথিবীটা অনেক বড়। যেখানে আমরা কাজ করি, থাকি, যে পথে যাতায়াত করি, সেখানে এমন মানুষ আছে যাদের থেকে আমাদের মনে হয় দূরে থাকা উচিত। তাহলে তাদের জন্য কি করবেন? যদি আমি সব কিছু ত্যাগ করি, তবে এই পৃথিবীতে এমন অনেক মানুষ থাকবে। যদি মানুষ থাকে তবে পৃথিবীকে কেন ছাড়বেন? সেই পচা ফলের মতো হবেন না, তারা ফলের উপস্থিতিতে নষ্ট হয়ে যায়। বরং চন্দন গাছ হন, যেখানে সাপ থাকে, বিপজ্জনক বিষাক্ত সাপ, তবুও চন্দন তার শ্রেষ্ঠত্ব হারায় না, তার মূল্য একই থাকে। মনে রাখবেন, এই পৃথিবীতে প্রথমে নিজেকে বদলান, নিজেকে একটু সাজান। এমন হেন যে কেউ এ এলেও কোনো ফারাক পড়বে না। আপনি বিভ্রান্ত বা ভ্রষ্ট হবেন না। আসুন ভগবান শ্রীকৃষ্ণের ওপর বিশ্বাস রেখে ভালোবাসা দিয়ে বলুন, radha krishna.
মানুষের জীবনে নানা ধরনের সুখ আসে, পারিবারিক সুখ, অর্থের সুখ, কিন্তু এমন একটি সুখ আছে যা বেশিরভাগ মানুষ পায় কিন্তু তার কোনো প্রভাব পড়ে না। এটা হলো নিন্দা। কারো নিন্দা করা, অনুচিত শব্দ ব্যবহার করা, কারণ এখন সেই ব্যক্তিকে আর পছন্দ নয়, এমন অনেকে সহজেই এটা করে। এই সুখ আপনার পাওয়া উচিত নয়। এটা আপনার সময়, আপনার ইতিবাচক শক্তি, এটাকে নষ্ট করবেন না। যাদের আপনি ভালোবাসেন তাদের দিকে মন দিন, সেই কাজের দিকে মন দিন যাতে আনন্দ পান। যেসব জিনিস আপনার প্রিয় সেগুলো দেখুন, আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। এটা না করলে আপনি জীবনে সবকিছু হারাবেন। আসল জিনিসগুলো দেখুন, টাকা পয়সা দিয়ে জীবন আরো ভালো করুন। এমন করুন, জীবন সুন্দর হয়ে যাবে। তখন আপনি আনন্দিত মনে বলবেন, radha krishna, আজ আমরা আবার সফল হব। ব্যর্থতার কথা কে বলে? সফল ব্যক্তিকে এই বিষয়ে কে সফল কে ব্যর্থ, প্রত্যেকে সফল হতে চায়, কিন্তু আপনি কেন সফল হতে পারেন না? এর কারণ কি? সফল ব্যক্তি সে যে তার ভয়ের কাছে ভয় পায়। একটি সিদ্ধান্ত দিয়ে পৃথিবী বদলে দিন। ব্যর্থ ব্যক্তি সে যে পৃথিবী দেখে তার সিদ্ধান্ত বদলে ফেলে। আপনার লক্ষ্যের কথা ভাবুন, একবার পথ বেছে নিলে তাতে অটল থাকুন, শক্ত হন। যে কোনো পথে বেঁচে থাকার জন্য দৃঢ় সংকল্প করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কঠোর পরিশ্রম করুন, তবেই সাফল্য আসবে। লোকে কি বলবে এটা ভেবে যদি মন বদলে ফেলেন, তবে কখনো লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস রাখুন, ভালোবাসা দিয়ে বলুন radha krishna. মানুষের ছয়টি বড় শত্রু আছে: কাম, ক্রোধ, মোহ, লোভ, ঈর্ষা, অহংকার। কিন্তু তারা কি সবসময় শত্রু? তারা বন্ধুও হতে পারে। ইচ্ছাকে কিভাবে বন্ধু করবেন? ধরুন আপনি সেরা মানুষ হতে চান, যদি এর জন্য পরিশ্রম করেন তবে ভবিষ্যতে সেরা হতে পারেন। ইচ্ছা তখন বন্ধু হয়ে যায়। কিন্তু যদি কেউ চায় যে সে কোনো পরিশ্রম ছাড়া অধর্মের পথে চলে সেরা হবে, তবে সেই ইচ্ছাই তার শত্রু হয়ে যায়। আপনার পছন্দের বিচক্ষণতা ব্যবহার করুন, আপনার মনের উপর নিয়ন্ত্রণ রাখুন। এমন করুন, ভগবান শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখুন। মন থেকে বলুন, radha krishna. আজ আমরা লোভের কথা বলবো। অনেক কিছু পাওয়ার ইচ্ছা, যা পেয়েছেন তা যথেষ্ট নয়, আমার আরও চাই। এই লোভ ভালো না খারাপ, এটা নির্ভর করে যে এটা বন্ধু না শত্রু। অর্থের লোভ অনৈতিকভাবে সংগ্রহ করা, এই লোভ আপনাকে শেষ করে দিতে পারে। কিন্তু যদি অর্থ উপার্জনের সময় নীতি মেনে চলেন এবং তা পৃথিবীতে ভাগ করে দেন, তবে এই লোভ আপনার বন্ধু হতে পারে। যদি ভালো কাজের ইচ্ছা থাকে, ভালোবাসা দিন, তবে কখনো একা থাকবেন না। পৃথিবীতে সাহায্য করার ইচ্ছা আছে। লোভ যদি পরম শক্তির সঙ্গে যুক্ত হয়, তবে তা বন্ধু হতে পারে। তাকে শত্রু বানাবেন না বন্ধু, সিদ্ধান্ত আপনার। আসুন আমার সঙ্গে বলুন, জয় জয় radha krishna.
প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়। গাছ দেখুন, যা মাটিতে জন্মায়, জল শোষণ করে, ঝড় এবং রোদ সহ্য করে, তারপর ফল দেয়, কিন্তু নিজে খায় না। জন্তু এবং মানুষ সেই ফল উপভোগ করে। নদী, হ্রদ, সূর্য সবাই তাদের কাজ করে, অহংকার ছাড়া। প্রতিটি কাজের একটি উচ্চ উদ্দেশ্য আছে। যা আপনার কাছে আছে তা বজায় রাখুন, সততা ব্যবহার করুন। পরিবর্তন সৃষ্টির নিয়ম। সময় বদলায়, সবকিছু বদলায়, কিন্তু আমরা কিভাবে উন্নতি করব? প্রকৃতি আমাদের শেখায়, একটি একটি ফোঁটা থেকে নদী তৈরি হয়, ধীরে ধীরে ফোঁটাগুলো জড়ো হয় এবং বিশাল নদী তৈরি হয়। আমরাও প্রকৃতির অংশ। কঠোর পরিশ্রম, নিষ্ঠা, ধৈর্য দিয়ে পরিবর্তনের নদী বইবে। সবকিছু সম্ভব। আমরা সামাজিক প্রাণী। উপহার দেওয়া, নেওয়া, এটা চলতে থাকে। কখনো কি উপহার ফিরে এসেছে? আমার মা এবং বাবা একবার বিয়েতে কাপড় সাজিয়ে দিয়েছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, এত সাজানোর কি মানে? মা এবং বাবা আমাকে বললেন, এমন উপহার দাও যা তাদের পছন্দ হয়। যদি তা ফিরে আসে তবে খারাপ মনে করো না। আপনার শব্দ কাজ দিয়ে সেই ব্যবহার করুন যা আপনি চান। কঠোর শব্দ থেকে বাঁচুন, মধুর কথা বলুন, যাতে মন আনন্দিত থাকে। এই পৃথিবীতে প্রতিটি জিনিসের নিজস্ব বিশেষত্ব আছে। তলোয়ারের ধার নয়, তার আকার, তার শক্তি গুরুত্বপূর্ণ। মানুষকে তার জাতি, ধর্ম, রূপ দিয়ে নয়, তার স্বভাব, গুণ, প্রতিভা, কাজ দিয়ে জানুন। এটাই তার আসল পরিচয়। নর্তকের নাচ দেখুন, তার কলা কৌশলীর প্রশংসা করুন, সবাইকে সম্মান করুন তাদের সদ্গুণের ভিত্তিতে। ভগবান শ্রীকৃষ্ণকে মানুষ যোগী, সাংখ্য, ভক্তিযোগী বলছে, কিন্তু যোগ কি? যোগ হলো সংযোগ। শৈশবে মাখন খাওয়ার ইচ্ছা ছিল। ভগবান শ্রীকৃষ্ণ বন্ধুরা মিলে একে অপরের পিঠে চড়ে মাখন পর্যন্ত পৌঁছাতো এবং তা ভাগ করে নিত। এটা সহযোগিতা। রাম লক্ষ্মণ সহযোগিতার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করেছেন। একসঙ্গে কাজ করুন, কিছুই অসম্ভব নয়। পাহাড়ে চড়ে, বারবার পড়ে, কিন্তু দৃঢ় সংকল্প নিয়ে শিখরে পৌঁছায়। পথে ছোট ছোট পাথর বাধা হয়, এগুলো ছোট ভুল, সমস্যা যা আমরা উপেক্ষা করি। এগুলো বুঝুন, মেনে নিন, ঠিক করুন, তবেই শিখরে পৌঁছাবেন। মন আনন্দিত হবে এবং আপনি আনন্দের সাথে বলুন, radha krishna. সূর্য, মেঘ, পাহাড়, জল সবাই একে অপরের অহংকার ভাঙে। প্রকৃতি শেখায় যে অহংকারের কোনো স্থান নেই। সবাই মিলে কাজ করে। সূর্য শক্তি দেয়, মেঘ বৃষ্টি, পাহাড় দেয় দিক। এটা একটা চক্র। আমাদেরও একসঙ্গে কাজ করতে হবে। ছোট বড় ভাববেন না, প্রকৃতির নিয়ম গ্রহণ করুন। গন্ধরাজ ফুল দেখেছেন? সুন্দর, সাদা, কিন্তু সুগন্ধহীন। পূজায় তার ব্যবহার হয় না। জীবনে কিছু মানুষ এমন সম্মান অর্জন করতে হয়, অর্থ, পরিবার থেকে সম্মান আসে না। আপনার সদ্গুণ জাগ্রত করুন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন, পৃথিবী আপনাকে প্রণাম করবে। আপনি কোনো ফুল হতে চান, আপনার সুগন্ধ ছড়িয়ে দিন। আসুন আমার সঙ্গে যেতে যেতে আর একবার বলুন radha krishna. এই গল্প যা চ্যানেলে আপনাদের জন্য এনেছি আমাদের জীবনের গভীর শিক্ষা দেয়। এটা আমাদের বলে যে দুঃখ, ইচ্ছা এবং চ্যালেঞ্জ আমাদের জীবনের অংশ, কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি, পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে আমরা প্রতিটি বাধা অতিক্রম করতে পারি। এই গল্প আমাদের প্রেরণা দেয় যে আমরা আমাদের বিবেকের কথা শুনি, ভালো সঙ্গ বেছে নিই এবং আমাদের গুণগুলো নিখুঁত করি। প্রকৃতি, সহযোগিতা এবং ইতিবাচকতার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি। যদি এই গল্প আপনার পছন্দ হয় তবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে radha krishna বলে শেয়ার করুন এবং জীবনকে সত্য এবং সুন্দর করুন। এই ভিডিও এর শেষ পর্যন্ত জুড়ে থাকায় ভগবান শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুন। রাধে রাধে, ধন্যবাদ।